এই বাংলাদেশে যেভাবে ইসলাম নিধন চলছে, ইতিপূর্বে চলেছে, এই ইসলাম নিধনের মধ্যে সমস্ত যারা ন্যায় নীতির কথা বলতো ওদেরকে ধরে ধরে আয়না ঘরে রাখা হতো। কই আমরা তো দেখলাম না কোনো হিন্দু পুরোহিত, কোনো ব্রাহ্মণ, কোনো ওই খ্রিস্টানদের যে প্রধান পাদ্রী, তারপরে ওই বুদ্ধদের যে বুদ্ধ যে প্রধান, তাদের কোনো ধর্মগুরু তো আয়না ঘরে থাকতে দেখলাম না। কি বলেন? এর দ্বারা কি বোঝা যায়? এর দ্বারা বোঝা যায় অন্য ধর্মাবলম্বী যারা আছে তারা এই সরকারের, এই জালেম সরকারের কোনো শত্রু ছিল না। একমাত্র ইসলামের আলেম উলামা ন্যায় নীতির কথা যারা বলতো এরাই ছিল ওদের প্রকৃত শত্রু। আর এই জন্যই এদের সকলকে ধরে ধরে আয়না ঘরে ভরে রাখছে। কোনো পুরোহিতকে তো আয়না ঘরে ভরে রাখছে না। কি বলেন? তাহলে বোঝা গেল যে তোমরা বাংলাদেশকে দুই ভাগ করে ফেলেছিলে, 96% মুসলমানকে এক ভাগ করে ফেলেছিলে, আর বাকি 4-5% অন্য ধর্মকে, ধর্মাবলম্বী মানুষদেরকে এক ভাগ করে ফেলেছে। কিন্তু এই ভাগাভাগি রাজনীতি তোমরাই করেছ। আমরা ভাগাভাগির রাজনীতি বিশ্বাসী নই। আমরা মনে করি বাংলাদেশে সকল ধর্মের মানুষ সুন্দরভাবে থাকবে। এর অনেক প্রমাণ রয়েছে। বাংলাদেশে আমরা এই যে বন্যা দেখলাম, এই বন্যার ভিতরে আমরা দেখতে পেয়েছি যে এই যে ফেনীতে এবং নোয়াখালী, কুমিল্লা সহ বিভিন্ন জায়গায় যে বন্যা হয়েছে, ওই বন্যার ভিতরে মুসলমানরা, পত্রিকায় আসছে, ওই বন্যার ভিতরে মুসলমানরা অন্য ধর্মাবলম্বী মানুষদেরকে মসজিদের মধ্যে আশ্রয় দিয়েছে। কি আপনারা দেখেন নাই? মসজিদের মধ্যে আশ্রয় দিয়েছে। যদি আমাদের অন্য ধর্মাবলম্বী মানুষের সাথে শত্রুতা থাকতো, কোনোদিন আমরা আমাদের মসজিদে ওদেরকে আশ্রয় দিতাম না। আমাদের শত্রুতা নাই, ওদের পরিচয়, ওরা হিন্দু, এটা ওদের পরিচয় না, ওদের বড় পরিচয় ওরা মানুষ। ওদের বড় পরিচয় কি? ওরা মানুষ। মানুষ হিসাবে ওদেরকে আমরা সম্মান করে আমাদের বিভিন্ন মসজিদে আমাদের মুসলমানরা ওই বন্যা কবলিত এলাকায় বিপদে পড়া মানুষগুলোকে আমরা আশ্রয় দিয়েছি। আমরা তো এই কথা বলি নাই যে তোমরা অপবিত্র, তোমাদেরকে ঘরে আমাদের মসজিদে থাকতে দেওয়া যাবে না, এই কথা আমরা বলি নাই। বিভিন্ন মাদ্রাসা, ওই সমস্ত জায়গায় যে সমস্ত মাদ্রাসাগুলো রয়েছে, ওই মাদ্রাসাগুলো মাদ্রাসা বন্ধ দিয়ে ওদেরকে থাকার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তাহলে এই ভাগাভাগির রাজনীতি ওরাই করেছে, জালেম সরকার এরাই করেছে। আমরা ভাগাভাগি এই ধর্মের ও সেই ধর্মের, এভাবে ভাগাভাগি আমরা করি না। আমরা মনে করি আমরা সকলে বাংলাদেশি, আমরা এই বাংলাদেশে বসবাস করি, এই বাংলাদেশে আমরা থেকেই আমরা এভাবেই চলবো। সকলের সাথে আমরা সৌহার্দ্যপূর্ণ আচরণ করে আমরা ইনসাফের এক দেশ কায়েম করব বা করার চেষ্টা করব। আমরা এরকম মনে করি। কিন্তু তারা আমাদেরকে আপন মনে করে নাই, এই তারা ওদেরকে আপন মনে করেছে। সকলকেই, সকলেই আপন এই দেশে যারা বাস করে। এমনকি শুধু এটাই না, যে সমস্ত আলেম উলামা, বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা বন্যা কবলিত এলাকার ভিতরে সাহায্য সহযোগিতা করছে, বহুত মানুষ সাহায্য সহযোগিতা করছে। বাংলার মানুষ যেইভাবে সাহায্য সহযোগিতা করছে, এটি ইতিপূর্বে কখনোই দেখা যায় নাই। এবং শুধু সাহায্য সহযোগিতা খেলে এটাই না, মানুষকে শুধু বাঁচাইছে এরকম না, জীবজন্তু জানোয়ার অর্থাৎ গরু, ছাগল, হাঁস, মুরগি যেগুলো বাঁচানো সম্ভব হয়েছে, সেগুলো বাঁচানোর জন্য সর্বাত্মক চেষ্টা এবং প্রচেষ্টা করেছে। নৌকা নিয়ে, স্টিমার, সেলু নিয়ে, বিভিন্ন ধরনের স্পিড বোট নিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। এর দ্বারা বোঝা গেল আমরা মানুষের সাথে শত্রুতা রাখি না, শত্রুতা মানুষের সাথে রাখে তারাই যারা ক্ষমতার মসনদে বসে, আমরা রাখি না।